হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। টেন কে কমপ্লিট হয়ে যাওয়ার জন্য সৌভিক আমার জন্য মিষ্টি আর একটা চিপস নিয়ে এসেছে। তো সবাই অনেক খুশি, আমার এত দিনের স্বপ্ন পূরণ হয়েছে বলতে গেলে। অপেক্ষায় থাকতাম সবসময় যে কবে আমার টেন কে হবে। আমি তো ভীষণ ভীষণ খুশি। তো যাই হোক, এখানে আমি রান্না করব বলে কিচেনে চলে এসেছি। আর এই যে সিম কেটে রেখেছিলাম, কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে আমি সিমগুলো দিয়ে দেবো। আমাদের সেখানে এই সিমগুলোকে দেশি সিম বলে, তোমাদের ওইখানে কি বলে জানাও। আর এইদিকে বাথুয়া শাক নিয়ে এসেছে সৌভিক। আমি এই শাকগুলো বেছে নিয়েছি, বেছে এবার আমি ধুয়ে নেব। দেখো এই শাকগুলো খুব বালি থাকে শাকগুলোতে, আর এখানেই হয় মনে হচ্ছে, মানে এগুলো আমি দেখেছি বাগানের মাঝে মাঝে এই শাকগুলো হতো। আমার মামাদের বাড়ির ওইখানে গ্রামে বাগানের মাঠে হয়তো আলু চাষ করেছে, তার মাঠের মাঝখানে মাঝখানে এক দুটো হতো, আমার মামারা তুলে ফেলে দিত, বাট এখানে দেখেছি এটা নিয়ে এসে কেটে বিক্রি করছে এই বাথুয়া শাকগুলো। আর এইদিকে আমার না সিমটা ভাজা হয়ে গেছে, আমি এই সিমগুলো নামিয়ে নেব নিয়ে। আর এইদিকে আমি ওই বাথুয়া শাকের জন্য গাজর আলু কেটে রেখেছি। আর এখন তো বেশি গাজরই খাওয়া হয়, কারণ শীতের সবজি গাজর তো অল টাইম পাওয়া যায়। আর গাজর এখানে এত পরিমাণে বেশি পাওয়া যায়, তাই জন্য মানে প্রত্যেকটা সবজি সবজিতেই আমি গাজর দিই। হয়তো মিক্স সবজি বানাচ্ছি, গাজর দিয়ে দিলাম, কিছু একটা সবজি বানাচ্ছি আমি গাজর দিয়েই বেশিরভাগই বানাই, মানে আলুর সাথে গাজরটা থাকবেই। আর তাই শাক বানাচ্ছি তো অবশ্যই গাজর দেবো এর মধ্যে। তো আমি তেল দিয়ে আর একটু পেঁয়াজ কুচি দিয়ে আলু আর গাজরটা তুলে দিয়েছি। আর এইখানে পেঁয়াজ কাটার সময় পেঁয়াজের কলিগুলো বেঁচেছিলো, তো আমি এই কলিগুলোও ছোটো ছোটো করে কেটে দিয়ে দেবো ওই শাকের মধ্যে। তো চলো আজকে যারা কমেন্ট করেছে তাদের রিপ্লাইগুলো দিই। তো শিখা ঘোষ কমেন্ট করেছে, দিদি আমার হাজব্যান্ডের নামও সৌভিক, খুব ভালো গো। এরপর কমেন্ট করেছে সুপর্ণা ভূঁইয়া, তোমার বাড়ি কোথায় প্লিজ বলো দিদি। আমার বাড়ি কলকাতায় গো, তোমার বাড়ি কোথায় কমেন্টে প্লিজ জানাও। আর এইদিকে আমি শাকটা ছোটো ছোটো করে কেটে নেবো। আর এই শাক কাটার সময় একটাই ভয় লাগে, শাকের ভেতরে হাতটা থাকে তো হাতটা যেন না কেটে যায়। তো এরপর যে কমেন্ট করেছে প্রতিমা অফিসিয়াল কমেন্ট করেছে। এরপর তনুশ্রী দাস কমেন্ট করেছে, তোমার দুজনকে খুব খুব সুন্দর লাগছে, তোমরা সারা জীবন খুব ভালো থেকো, thank you.
এরপর আমি এই জায়গাগুলো পরিষ্কার করে নেবো, কারণ অনেক সবজির খোসা ছিল। আর আমি সবজি কাটার পর মানে সব সবজি কাটা হয়ে গেলে আমি চেষ্টা করি যে এই জায়গাটা পরিষ্কার করে নেওয়া, তাহলে আমি মশলার কৌটো ফৌটোগুলো রাখতে পারি। আর জায়গাটা ছোট্ট তো, তো একটু সমস্যা হয়। এতে কোনো ব্যাপার না, কোয়ার্টারে থাকতে পারছি এটাই সবথেকে বড় বিষয়, সে ছোটো জায়গা হোক বা ভাঙাচোরা কিছুই হোক। আর এদিকে আমার আলু আর গাজরটা ভাজা হয়ে গেছে, তো আমি কেটে রাখা শাকটা এর মধ্যে দিয়ে দেবো। আর ওই যে আমি ছানা দিয়ে বলেছিলাম পনির বানাবো, এই যে আমি পনির বানিয়েছি, এটা আমি বাড়িতেই বানিয়েছি, home made. আর দেখতে খুব একটা মানে শেপটা কেমন একটা এসছে, যাই হোক ঘরের বানানোর পনির তো। আর এদিকে পনির রান্নার জন্য আমি পেঁয়াজ, আদা, রসুন কেটে নিয়েছি, আর মটর, মটরশুঁটিটাও আমি ছাড়িয়ে নিয়েছি। আর সেদিকে আলু মানে জলে ভিজিয়ে রেখেছি কেটে। এরপর কড়াইতে তেল দিয়ে দেবো পনিরগুলো ভাজার জন্য। আর পনির ভাজার আগে না আমি ওই পনিরে নুন আর একটু হলুদ গুঁড়ো মাখিয়ে নেবো ভালো করে। ফার্স্টে আমি নুন দিয়ে একটু হাত দিয়ে মাখিয়ে নিয়েছি, এরপর হলুদ গুঁড়ো দিয়ে একটুখানি মাখিয়ে নেবো। এই দেখো আমি নুন হলুদ মাখিয়ে পনিরটা ভাজবো। অনেকে কী করে পনিরটা ভেজে ওই নুন নুন আর হলুদ জলে দিয়ে দেয়, এটাও হয়। আর এই পদ্ধতিতে হয়। ওই পদ্ধতিতে করলে পনিরটা পনিরটা সফট থাকে। আমার কাছে এখন টাইমের অভাব বলে আমি গরম জল করবো আবার ভাজবো, এটা দেবো, তাই জন্য আমি তাড়াতাড়ি করার জন্য আমি ওই পনিরের পনির আর হলুদটা মাখিয়ে নিয়েছি। গরম তেলের মধ্যে আমি পনিরগুলো একটা একটা করে দিয়ে দেবো। এইদিকে আমার পনিরটা ভাজা হয়ে গেছে, তো একটা প্লেটে করে আমি পনিরগুলো নিয়ে নেব। এরপর ওই তেলে আমি আলুগুলোও ভেজে নেব। আমি পুরো ভিডিওটা নিতে পারিনি, তো এরপর ধনেপাতাগুলো কেটে নেব। আমার ওইদিকে পনিরের তরকারিটা হয়ে গেছে, ধনেপাতাটা কেটে আমি পনিরের তরকারির মধ্যে দিয়ে দেবো। কিছু কমেন্টে রিপ্লাই দিয়েছি আর কিছু কমেন্টে রিপ্লাই দিতে বাকি আছে। আচ্ছা, দিয়া মণ্ডল কমেন্ট করেছে, দিদি ভাই লাভ ফ্রম মুর্শিদাবাদ, তুমি কি কিসের ক্লাসে করো প্লিজ বলবে না দিদিভাই? আমি এখানে সেলাই আর ইংলিশ ক্লাসে যাই। এরপর একজন কমেন্ট করেছে, মাকসুদ আলী, কোথায় বাড়ি তোমার বৌদিমণি? আমার বাড়ি কলকাতায়।
মাঝি বলে একজন কমেন্ট করেছে, আপনাদের পুরো লাভ স্টোরি শুনতে চাই, ভিডিওটা দিয়ে দিয়েছি দেখে নাও। আপনাদের পুরো লাভ স্টোরিটা শুনতে চাই পাপিয়া, ভিডিও দিয়ে দিয়েছি দেখে নাও। অনু লাইফস্টাইল কমেন্ট করেছে, কেমন আছো দিদি? ভালো। আমি চেষ্টা করেছি সবার কমেন্টে রিপ্লাই দিতে। আর এই দিকে আমার পনিরের সবজিটা রান্না হয়ে গেছে, তো আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। তো আমার এই রান্না করতে করতে আমাকে ঘর মুছতে হয়, বাসন মাজতে হয়, তারপর সমস্ত কিছু করে আমি বেরোই ক্লাসের জন্য। তো এর আমি রান্না করতে করতে এর মাঝে আমি সমস্ত কিছু করে নিয়েছি। এই যে আমার ভাত হয়ে গেছে, সমস্ত তরকারি হয়ে গেছে। তো এরপর চলো আমি ক্লাসের জন্য রেডি হই। রেডি তো হয়ে গেছি, চলো মানে শীতকালে যেটা সবথেকে প্রয়োজন সোয়েটারটা পরে নিই। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো, আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে সবাইকে শেয়ার করো। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আর এই কদিনের মধ্যেই আমার পঁচিশ হাজার কমপ্লিট হতে যাচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত।